খারাপ মানুষ কখন এক জায়গায় থাকতে পারে না। সাকিবের দরকার ছিল, এই মেয়েটার কারণে সে জেলে গেছে। আরে ভাই, আমার ঘরে ভাত নাই, আমি ভালোবাসা দেখি আর মুখ আমার ঘরে ভাত নাই, আমি কাম করে খাই। আমার ওই মেয়ে আই নাই না এরকম করতে হবে এমন কোনো কথা আছে? আমি তো ক্ষতিপূরণের জন্য মামলা করি নাই, আমি মামলা করছি আমার ভিডিওগুলো উদ্ধারের জন্য। এখন আমার যদি ভিডিওগুলো উদ্ধার না হয় আমি অবশ্যই ক্ষতিপূরণের মামলা করব।
আচ্ছা,
রাসেল মিয়ার ব্যক্তিগত সমস্যা, সে অসুস্থ মানুষ, যার জন্য সে প্রথম বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে সে করে নাই।
আচ্ছা
আর এই বিয়েটা সে এই জন্যই করছে, মানে সে একজন বিবাহিত মহিলা। বাংলাদেশ তো দূরের কথা, এমন কোনো ডক্টর বাদ নাই যে সে দেখায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
পরের স্টেপে এসে আমরা শুনি সে মারধর করতেছে, তার সে ক্যারেক্টারলেস, সে অমুক তমুক, এই সে, এর ভিতরে সে জেলও কেটে আসছে। বাট আমি যতটুকু জানি এটাই সমস্যা রাসেল মিয়ার ব্যক্তিগত সমস্যা, সে অসুস্থ মানুষ, যার জন্য সে প্রথম বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে সে করে নাই।
আচ্ছা
আর এই বিয়েটা সে এই জন্যই করছে, মানে সে একজন বিবাহিত মহিলা।
আচ্ছা, এখন শুনেন, রাসেল ভাই অসুস্থ ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমার প্রশ্ন যে না না এক
এরা রাসেল মিয়া
বলো
মিনিট,
আমার বন্ধু মানুষ, তোমরা
বলো বলো।
শেষ শেষ না না,
ক্যামেরাটা ঘুরাও, আমি রাসেল মিয়ার সামনে আছে কথাটা বলে দিলাম। কেন বলে দিলাম? যে সত্যটা, আমি সত্যটা বলছি,
আচ্ছা সত্য কথা বলছেন, আচ্ছা ঠিক আছে সত্য বলছেন। এখন শুনেন, জুনিয়র শুনেন,
কারণ সে বাংলাদেশ তো দূরের কথা, এমন কোনো ডক্টর বাদ নাই যে সে দেখায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, সে হচ্ছে কি আমাকে বলেছিল যে ইন্ডিয়াতে সে যেতে পারবে কিনা, নয়তো আমি দেখেন ব্যক্তিগত বিষয় তার আমার জানার কথা না, কিন্তু হয়েছে সে শুটিং এর ভিতরে সে অসুস্থ হয়ে পড়ে বারবার,
আপনি কি ফ্যান পান?
বুমটি ঘুরাও না ভাই,
মানে মানে
কিসের ডাক্তার দেখে দিয়েছিল?
এমনি ঘুরাও, এমনি, হ্যাঁ দুই হাতে এমনি ঘুরাও, সোজা করে।
সে হচ্ছে তার, সে যদি দিনের বেলা ঘুমাই থাকে তার সাথে আলগা একটা সমস্যা আছে, এত আমি বলতে পারি না, এটা রাসেল মিয়ারে জিগাইবেন, আমার কথাটা সত্য না মিথ্যা, ঠিক আছে?
আগলা সমস্যা, মানে জিনপরির সমস্যা। আচ্ছা আস নাই
এ এমদাদ ভাই,
এটা তো ওরে জিগাইবেন, আমারে জিগাইবেন।
কেমন হইলো?
খারাপ মানুষ কখনো এক জায়গায় থাকতে পারে না, এই কথাটা আমি বলে দিলাম।
তার মানে এটাও টিকবে না, সমস্যা আছে।
খারাপ মানুষ কখনো এক জায়গায় থাকতে পারে না। সাকিবের দরকার ছিল, এই মেয়েটার কারণে সে জেলে গেছে। আরে ভাই, আমার ঘরে ভাত নাই, আমি ভালোবাসা দেখি আর মুখ আমার ঘরে ভাত নাই, আমি কাম করে খাই। আমার ওই মেয়ে আই নাই না এরকম করতে হবে এমন কোনো কথা আছে? বাট সে আমারে একটা কথা বলছিল, আপনারা শুনছিলেন কিনা জানি না, আমারে বলছিল যে আমি শত্রু, আমারে কিন্তু এরকমের কথা বলছে যে আমি, সে আসুক খালি একবার আমাদের মিডিয়ার ভিতরে সে আসুক কোনো একদিন, আমি তারে শিখাই দেবো যে শত্রু কারে বলে।
Okay, thank you.
এখন আমার কথা হয়েছে, আপনারা কেউ আমার কথাটা খারাপ সেন্সে নেবেন না। রাসেল মিয়ার বিষয়, সে আমাদের দীর্ঘদিন পরিচিত একটা মানুষ, অসুস্থ হইলে আমরা এটা জানতেই পারি।
না না ঠিক আছে,
এখন আমি যতটুকু জানি আমি এতটুকু বলছি।
ওকে রঞ্জু ভাই,
বর্ষা আপুকে বলবো, আপু তোমাদের ভিতরে ঝামেলা থেকে থাকলে সব স্টপ করে দিয়ে সংসার করো।
হুম,
এখন আমি যদি থানায় কোনোভাবে কোনো কিছু না পাই, আমি তো অবশ্যই আমার, আমি তো ক্ষতিপূরণের জন্য মামলা করি নাই, আমি মামলা করছি আমার ভিডিওগুলো উদ্ধারের জন্য। এখন আমার যদি ভিডিওগুলো উদ্ধার না হয় আমি অবশ্যই ক্ষতিপূরণের মামলা করব।
আচ্ছা।
আমি তো মনে করেন আমার ভিডিওগুলো উদ্ধার করার জন্য আমি মামলা দিচ্ছি। এখন আমার যদি তারা যদি আমাকে ভিডিওগুলো ব্যাক না দেয় এই মামলার পরে, তখন আমি ক্ষতিপূরণের মামলা করব। আর এই জায়গার ভিতরে কি আছে এমন, কেন এটার পিছনে লেগে রয়েছে, কারণটা কি
আপনার কি মনে হয় যে এর পিছনে কোনো হাত বা কেউ করাচ্ছে?
মনে হবে না কেন ভাই? আপনারাই বলেন আমার এনে কি, আপনারাই ধরেন সাধারণ মানুষ হিসাবে বলবেন না, আপনারা সাধারণ মানুষ হিসাবে আপনারা বলবেন না যে আরে সামান্য বিষয় নিয়ে এত কিছু।
কে কে করতে পারছে, কে করতে পারে এটা ধারণা আপনার?
চ্যানেল তো আমার, খরচ তো আমি করছি, কিন্তু সামান্য বিষয়টা কিন্তু তারা গোলা করতেছে। কেন করতেছে?
আচ্ছা, চার লাখ আশি হাজার টাকা কার হাতে দিয়েছিলেন বিকাশে?
এই টাকা তো দেওয়া হয়েছে হিরো আলমের রেফারেন্সে।
আচ্ছা,
আমি আপনাদেরকে দুইটা তিনটা ভয়েস দিয়ে দিব, দুইটা তিনটা ভয়েস আপনাদের সাথে ছেড়ে দিবেন। তারা দুই ধাপে টাকা নিছে আমার কাছ থেকে। তারা এমন একটা মিথ্যা কথা বলছে, আমার আমার চ্যানেলের ভিতরে নাকি ল্যাংটা ছবি ছাড়ছে, এইটা বলে একটা টাকা নিল। আর একটা টাকা নিল তারা যে এই সেই কাজ করছে, এই জন্য তারা টাকা নেওয়া হয়েছে। এখন যাই হোক, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো, আমার প্রযোজক যারা আছেন, আমার প্রযোজক পরিচালক যারা আছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি পারেন এটা আমাকে সমাধান দেন। আমি যেহেতু আইনের কাছে গেছি, আইনের কাছে আমি একটা সমাধান চাবো। আর আমি যদি আমার ভিডিও উদ্ধার না পাই, আমি ক্ষতিপূরণের মামলা করব।
শেষ শেষ।